ভাইরাল হুজুর দেখতে আসছেন কে কে হাত তোলেন? ব্যাপার কি এত কম হাত? আপনাদেরকে এখানে টাকা পয়সাও দেওয়া হবে না, খাবারও দেওয়া হবে না। নিজের গরজে এসেছেন, নিজের খরচে এসেছেন, কিন্তু কেন এসেছেন? আপনার কোনো নিয়ত থাকলে বলেন, নিয়ত না থাকলে সেটাও বলেন, সলিড কথাটা বলবেন। বলেন। ইলম অর্জন করার জন্য। তো ইলম অর্জন করার জন্য কোথেকে আসছেন, বাসা কোথায়? জি, ভার্সিটিতে পড়েন, যশোর বিশ্ববিদ্যালয়ে। মাশাআল্লাহ। ইলম অর্জনের জন্য এই মাহফিলে আসা ছাড়া গত এক মাসে আর কি কি কাজ করছেন আপনি বলেন? মাশাআল্লাহ, কোরআন বুঝে বুঝে পড়েছেন। আর সুন্নাহ ফাউন্ডেশনের যে কোরআন আয়োজন, ওটাতে কোরআন কম্পিটিশন, ওটাতে শরীক হয়েছেন। মাশাআল্লাহ। তাহলে বোঝা গেছে আপনি সত্যিই তালেব ইলম। মাশাআল্লাহ, কারণ আপনি কোরআন কম্পিটিশন অংশগ্রহণ করেছেন, কোরআনের অর্থ তাফসীর বোঝার জন্য কোর্স করেছেন, তার মানে আপনি আসলেই তালেব ইলম। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। বসেন। আর এদিকে থেকে কাউকে দেখতে চাই। হ্যাঁ দাঁড়ান। ওয়ালাইকুম আসসালাম। কি করেন আপনি? শিক্ষার্থী। কোথায় পড়ালেখা করেন?
আমি চরণগাড়ি মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করি।
মাশাআল্লাহ। আপনি কেন আসছেন মাহফিলে? সত্যি সত্যি এবং সলিড কথাটা বলবেন।
হুজুর, আপনার কাছে একটা কথা জানাইতে আসছি।
আমার কাছে কথা জানার জন্য আসছেন,
না, আপনাকে একটা কথা জানাইতে আসছি।
আমার জানাইতে আসছেন, এই চান্সে বলতে চাচ্ছেন।
হ্যাঁ,
আপনি কিভাবে বুঝলেন যে এই চান্স আপনি পাবেন?
মানে আজকে হুজুর,
আমি কি বলতেছি, আপনি যে চান্স পাবেন এটা কিভাবে জানছেন?
মানে আজকে হুজুর প্রশ্ন প্রশ্ন উত্তর পর্ব ছিল।
প্রশ্ন লিখে দিছেন, তাইলে তো কাহিনী শেষ, তাইলে আর কথা বলা যাবে না।
জি।
প্রশ্ন লিখে দিলে আপনার দায়িত্ব শেষ, এবার আপনি বসেন। তাইলে ভাইয়ের উদ্দেশ্য বোঝা গেল, উনি একটা প্রশ্নের উত্তর জানার জন্য আনছেন, সেই প্রশ্নটা লিখে দিয়েছেন, উদ্দেশ্য পরিষ্কার এবং উনি উত্তর সঠিক দিয়েছেন। ধন্যবাদ আপনাকে, সত্য কথা বলেছেন। বলেন আর কার কি মতলব আছে? হ্যাঁ, ওই ভাই একটু হাত দাঁড়ান। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। মাদ্রাসার ছাত্র আপনি? মাদ্রাসার শিক্ষক। জি বলেন, কি আপনি কি জন্য আসছেন? ভালো লাগে তো বললাম, ভালো লাগলে এখানে এই সময় ব্যয় করে আসার কোনো যুক্তি আছে? ভালো লাগে সেজন্য আসছেন, বুঝলাম না। এখন আপনি এই যে এক ঘন্টা ধরে বসে থাকবেন, কেন বসে থাকবেন? ওয়াজ শোনার জন্য। কেন ওয়াজ শোনার কি এমন দরকার? তো সেটা তো ইউটিউবে শোনা যায়।
কইতে পারে না।
জি আচ্ছা, বসেন। আর এদিকে এদিকে এক দুজন বাস। হ্যাঁ, ওই যে কানটুপিওয়ালা ভাই, যান আসুন। হ্যাঁ, ও কথা বলতে না পারলে লাভ হবে কি? তাহলে বসেন, বসেন, আপনি বসেন। উনি আন্দাজে হাত তুলছে।
না না, সামনের জন কথা বলতে পারে না, সামনের জন।
হ্যাঁ, ও হচ্ছে, হ্যাঁ আপনি বলেন, আপনি বলেন।
প্রমাণ সহকারে শোনা যায়, এই জন্য শুনতে ভালো লাগে বিধায় আসছি।
মাশাআল্লাহ, ভাইরাল হুজুর দেখতে আসছেন কে কে হাত তোলেন? ব্যাপার কি এত কম হাত? ভাই আপনারা আবার এখানে জড়ো হয়ে গেছেন, বললাম প্যান্ডেলে যেতে, একটু প্যান্ডেলে যাওয়া যায় না ভাই কষ্ট করে? ওয়াজ মাহফিলে যদি আমরা নসিহত শুনতে আসি, নসিহতের উপর তো আমল করতে হবে ভাই। বিনয়ের সাথে, ভলান্টিয়ার ভাইরা কারোর কারোর সাথে জোরাজুরি করেন না, মহব্বতের সাথে, মহব্বতের সাথে। জি আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ উদ্দেশ্য কিছুটা বোঝা গেছে। আচ্ছা ওয়াজ মাহফিলে আপনিও বলবেন, বলেন। আচ্ছা আমরা ভাই আওয়াজ না করি, আওয়াজ না করি, আওয়াজ না করি, চুপচাপ থাকি। জি ভাই, আমাদের শুরুতে আগে উদ্দেশ্য ঠিক করতে হবে কেন আসছি। ওয়াজ মাহফিলে বিপুল পরিমাণ লোক সমাগম হয়, তারপরও এই ফিল্ডে দাওয়াতি কাজ আমি সংকোচন করে আসছি কেন? এর একটা কারণ এটা, এটা আমাদের কালচার এবং সংস্কৃতির অংশ, এর প্রয়োজন আছে। কিন্তু এখান থেকে আসলে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা সলিড উদ্দেশ্য নিয়ে খুব কম মানুষ আসে, এটা হলো বাস্তবতা। এই যে আমার আগে হযরত মাওলানা হাফেজ জাহিদুল ইসলাম সাহেব আলাপ করছিলেন, আপনারা সবাই তখন বিশৃঙ্খলা করছিলেন, এটা আপনাদের আবেগের কারণে। কিন্তু এই যে আবেগ, এই আবেগটা যদি ইসলামী শিষ্টাচার এবং আদবের গণ্ডি ছাড়িয়ে চলে যায়, তাহলে এই আবেগের কোনো মূল্য নাই, বরং এটার কারণে আল্লাহর রেজামন্দির পরিবর্তে আল্লাহর অসন্তুষ্টির কারণ হতে পারে। আমরা এটুকু পর্যন্ত লক্ষ্য করছি না। একটা মাদ্রাসা, এ ভাই বাঁশি বাজায় না, বাঁশি বাজায় না, ভলান্টিয়ার ভাইরা বাঁশি বাজানো ছাড়া কাজ করেন, বাঁশি বাজানো আর কারো গায়ে হাত দিয়েন না, বিনয়ের সাথে সুন্দর করে বুঝায় দেন। ভাই আপনারা একটু সহযোগিতা করেন, ভলান্টিয়ার ভাইদের সাথে সহযোগিতা করেন, মেহরবানি করে ওইদিকে চলে যান। এই যে এখানে যারা দাঁড়ায় আছেন, এত মানুষ, এই সবগুলো মানুষ বসলে ওই জায়গা ফিল আপ হয়ে যায়। আপনারা দাঁড়ায় আছেন যে, এই দাঁড়ায় থাকার মাধ্যমে ফজিলত কি বলেন? বাহিরে কুয়াশা, কষ্ট হচ্ছে, ওখান থেকেও দেখা যাবে, বেশি দূরে না, চলে যান, চলে যান, চলে যান, বাস থাক। ভলান্টিয়ার ভাইরা আওয়াজ করেন না, আওয়াজ করেন না। জি ভাই, আমরা এদিকে মনোযোগ দিই।
একটা মাদ্রাসা সারা বছর শেষে একটা মাহফিল করে, এই মাহফিলে মাদ্রাসার বার্ষিক আয় ব্যয়ের হিসাবটা শোনায়। এটুকু পর্যন্ত শোনার যদি ধৈর্য না থাকে তাহলে ওয়াজ মাহফিল থেকে কি শিখবেন? এ ভাই উঠছেন কেন উনি? আর একবার যেন উঠতে আপনার না দেখি, ওনার বান্ধব তো নিচে পায়ের সাথে। আপনি আর উঠেন না ভাই, আপনি বেশি উঠতেছেন, বসে যান, বসে যান ভাই। বানতে সত্যি সত্যি বলবেন, মজা করছে, আপনি রাগ করেন না আবার। হ্যাঁ, আরে সর্বনাশ। জি ঠিক আছে, তাহলে উনি তো ভলান্টিয়ার, উনি উঠবে তো ঠিক আছে, কিন্তু ডিস্টার্ব করবেন না মানুষের। মাশাআল্লাহ, এই তো পিনপতন নীরব, কত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ, কথা বলার মতো পরিবেশ হয়ে গেছে মাশাআল্লাহ। কিন্তু ভাই, একটা মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার বাচ্চাদের জন্য, আমি তো হাফিজ জাহিদুল ইসলাম ভাই আমরা একই সাথে পড়াশোনা করেছি, আমার সহপাঠী। কোন কোন পরীক্ষা ভাই রোল নম্বর এক হতো, আমার দুই হইতো, এরকম কম্পিটিশন হতো। একজন ভালো আলেম, এলাকার কৃতি সন্তান। তো ভাইয়ের সাথে করা ওয়াদা ছিল হজের সফরে বা আগে কখনো ওয়াদা করেছি, সে কত আগে ওয়াদা করেছি আমার মনেও নেই, ওই ওয়াদা রক্ষা করার জন্য আমি আসছি। এছাড়া গতানুগতিক মাহফিলে ফিল্ডে আপনারা জানেন আমার যাওয়া হয় না, ঢাকাতেই মাহফিল করা হয় না, বড় বড় মাদ্রাসাগুলোতেই যাওয়া হয় না, সুযোগ হয় না। যেহেতু ভাইয়ের সাথে জবান দিয়ে ফেলছি, এই ওয়াদা রক্ষার মাহফিল আরো আছে কয়েকটা, দুই তিনটা মাহফিল আছে সারা বছর, বাস এই দুই চারটা মাহফিল সব কখনো কারোর সাথে ওয়াদা করে ফেলছি, সেটা পুরা করতেছি। এর বাইরে কোনো নতুন মাহফিল আমরা একান্ত নিরুপায় না হলে নিচ্ছি না, নেই না। তো আমি যেটা বলছিলাম যে মাদ্রাসার আয় ব্যয়ের হিসাবটুকু পর্যন্ত শোনার ধৈর্য যদি আপনাদের না থাকে, তাহলে আদ-দ্বীনের মাহফিলে আমি যে সূরা হুজরাত এর উপরে কথা বলেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের আদব, লেহাজ, শিষ্টাচার শিখাইছেন সূরা হুজরাতে, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের সামনে আগ বেড়ে কোনো কিছু করতে আল্লাহ নিষেধ করেছেন। তাহলে আলেমরা যখন কোনো কিছু করেন, মুরব্বীরা যখন কোনো কিছু করেন, তখন তাদের উপরে আগ বেড়ে থামেন থামেন বসেন বসেন বলা খুব আদবের কাজ না বেআদবের কাজ? তাহলে কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? তবে আপনাদেরকে একচেটিয়া দোষ দেব না আমি। এই মাহফিলে আলহামদুলিল্লাহ সেরকম কিছু হয় না, বহু মাহফিলে আছে বক্তারে বসা রেখা রাজনৈতিক নেতারা তাদের খিস্তি খেয়েও আওড়ায়, সেগুলো বিরক্তির কারণ হয়, সেগুলো হইচই করে পাবলিক বসায় দেয়, সেটা উচিত কাজ করে। রাজনীতি অন্য জায়গায় করার জায়গা নাই, মাহফিল আইসা লম্বা একটা টুপি মাথায় দিয়ে আইসা আসসালামু আলাইকুম, এই রাজনীতি আপনারা দেখছেন না দেখেন নাই?
তো এই রাজনীতির নামে, ধর্মের নামে লেবাস লাগায় আইসা রাজনীতির নাটক করা, এগুলো ওয়াজ মাহফিলে অনেক সময় বিরক্তির কারণ হয় মানুষের। সেটার জন্য হইচই করলে সেটা ঠিক ছিল, কিন্তু ওলামা একরাম কথা বলতেছেন, যে মাদ্রাসার বাচ্চাদের আয়োজনে মাহফিল, সে বাচ্চাদের হিসাব নিকাশ দেয়া হচ্ছে, এই টাইমটাকু পর্যন্ত আমাদের ধৈর্য না কুলায়, তাহলে মাহফিল থেকে কি শিখলাম? তাহলে এখন থেকে শেখার নিয়তে শুনবো তো ইনশাআল্লাহ, আমলের নিয়তে শুনবো তো ইনশাআল্লাহ। আপনার কি মনে কষ্ট পাইছেন আবার? জাযাকুমুল্লাহ খায়ের। আদব অনেক গুরুত্বপূর্ণ বিষয় ভাই, অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ইমানদারের জন্য আদব জরুরি, কিন্তু আজকাল আমাদের আদব নাই। অনেকের আমল আছে কিন্তু আদব নাই। আল্লাহ আমাদেরকে আদব, লেহাজ এগুলো মেনে মেনটেন করে চলার তৌফিক দান করুন। ভাইরা আমার, আমি একটা প্রশ্ন দিয়ে আলোচনা শুরু করব। আলোচনা প্রবেশ করতেছি আমি প্রশ্ন দিয়ে। যে মাসটিতে আমরা আছি এটা হলো রজব মাস, এবং রজব মাসের প্রায় অর্ধেক অতিবাহিত হতে চলেছে। রজব মাসের আর বাকি অর্ধেক বাকি আছে। রজব মাসের পরে আর একটা মাস শাবান, তারপরেই হলো রমজান। আমার জানতে চাওয়া হলো রজব মাস কেন বেশি গুরুত্বপূর্ণ? এটা একটা গুরুত্বপূর্ণ মাস। এই রজব মাসটা কেন গুরুত্বপূর্ণ, তার গুরুত্বের কারণ কি? কারা কারা বলতে পারবে একটু হাত তোলে। দুই, তিন, চার, পাঁচ, অল্প পাঁচ ছয়টা হাত মাত্র উঠলো, মাশাআল্লাহ। আহ হ্যাঁ, আপনি একটু দাঁড়ান ভাই। রজব মাস কেন গুরুত্বপূর্ণ বলেন? শবে মেরাজের জন্য গুরুত্বপূর্ণ। আপনি একই প্রশ্ন, একই মত, এটা শবে মেরাজ, মেরাজের মাস সেজন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা বসেন। আর শবে মেরাজের জন্য রজব মাস গুরুত্বপূর্ণ, মেরাজের মাস সেজন্য সাতাইশা তারিখ, সাতাইশা রজব মেরাজ এর রাত বলা হয়, সে কারণে এই মাসটা গুরুত্বপূর্ণ। এই মতের পক্ষে যারা আছেন তারা একটু হাত তোলেন।